হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিও লেসনে সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের আজকে আমরা রয়েছি দুইশত দশ পৃষ্ঠা। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে কাগজ কেটে বেলন বা সিলিন্ডার বানাই। এগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দরভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করব যে কাগজ কেটে কিভাবে তুমি বেলন বা সিলিন্ডার বানাইতে পারো। এবং পরে হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি, অর্থাৎ সিলিন্ডার বা বেলনের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে তুমি কোন সূত্রটা ইউজ করবা সেটাই আজকের লেসনে আমরা জেনে নিব। তো শুরু করা যাক। শুরু করার আগে সেই একই বক্তব্য, তোমরা যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যেন ভিডিও আপলোডের সাথে সাথে ভিডিওটা তোমার মানে মোবাইলের ঘাটে যে বসে থাকে। ওকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তোমাদের জন্য চকলেট ওয়েট করতেছে, কমেন্ট করে ফেলাও কে কোত্থেকে দেখতেছো। আর হচ্ছে যে তোমরা যারা মিস করেছো ভিডিও লেসনগুলো বিগত, তোমাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। ওকে, এত বকবক করে লাভ নাই, শুরু করা যাক। আমরা এতক্ষণ ব্যালন বা সিলিন্ডার আকৃতির অনেক বস্তুর নাম ও তাদের ব্যবহার সম্পর্কে জেনেছি। এবার চলো কাগজ কেটে নমুনা সিলিন্ডার তৈরি করি। তো এখানে এ ফোর সাইজের কাগজ নিতে বলছে, এরকম এ ফোর সাইজের একটা কাগজ নিবা, নিয়ে কাগজটাকে সুন্দর করে এভাবে কি করবা, গোল করবা, গোল করে এরকম করে ফেলবা, তারপর আটা দিয়ে যুক্ত করে দিবা, হয়ে গেল। তারপর এখানে আরো কথা বলছে যে আমরা জানি এ ফোর সাইজের কাগজের দৈর্ঘ্য মোটামুটি ত্রিশ সেন্টিমিটার। কত? থার্টি সেন্টিমিটার, মানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত? Thirty centimetre. এবং প্রস্থ ছিল কত? প্রস্থ কত ছিল? একুশ সেন্টিমিটার। প্রথমে প্রস্থ বরাবর কাগজটিকে ঘুরিয়ে, ও এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে মানে ইয়ে দৈর্ঘ্য। তো প্রস্থ বরাবর কাগজটাকে ঘুরিয়ে, প্রথমে প্রস্থ বরাবর কাগজটাকে ঘুরিয়ে সিলিন্ডার বানিয়ে ফেলো। এই যে বানিয়ে ফেললা, এই যে এখান থেকে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা বানানোর পরে এবার দৈর্ঘ্য বরাবর কাগজটিকে ঘুরিয়ে একইভাবে আরও একটি সিলিন্ডার বানাও। তাহলে প্রস্থ বরাবর একটা, দৈর্ঘ্য বরাবর একটা, লম্বালম্বি একটা, এলোপাতারি মানে পাথাইরা যেটা কয়, প্রস্থ বরাবর একটা, দৈর্ঘ্য বরাবর একটা, দুই ধরনের কাগজ তুমি ক্রিয়েট করলা। ওকে, এই যে এইভাবে লম্বালম্বি করে নিবা, তারপর এটা মুড়াইবা, এরকম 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 চলে আসবে। আর এটা হচ্ছে এটা কি বলে শুয়ায়া, ঠিক আছে, লম্বালম্বি করে না নিয়ে শোয়া, তারপর তুমি এরকম একটা বানাইবা। দেখা যাচ্ছে যে এখানে একটু মোটা হয়েছে, এখানে একটু কি চিকন হয়েছে। তাহলে পরে বলছে যে একই মাপের কাগজ থেকে দৈর্ঘ্য, প্রস্থ ও দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে তুমি তো সিলিন্ডার বানালে, এবার ভেবে বলো তো সিলিন্ডার দুইটির মোড়ানো তল বা বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল একই হবে নাকি ভিন্ন হবে? অবশ্যই ভিন্ন হবে, যেহেতু একটা মোটা হয়েছে আর একটা চিকন হয়েছে। একটার এই যে বক্রতল একটু মানে বেশি মোটা, এই যে বক্রতলটা মোটা, আর যে তোমার কি বলে এটাকে মোড়ানো তল যেটা আছে, এই যে এটা, না না এটা হচ্ছে বৃত্তাকার আর কি, বক্র, এটা কি বলে জানি, দুই পাশে যে দুইটা বৃত্ত থাকে না ওইটা। আচ্ছা, তো ভিন্ন হবে, অবশ্যই ভিন্ন হবে। তো এছাড়াও আমি কয়েকটা ফটো তোমাদেরকে দেখাইতে পারি, চলো দেখা যাক। এইরকম দেখো জিনিসগুলো সুন্দর করে এভাবে মোড়ানো আছে। তো এই পাশে এই যে এটা, এই পাশটা একটা বৃত্ত আছে, এই পাশে একটা বৃত্ত আছে, আর এই যে লম্বা যেটা আছে এটা হচ্ছে কি বক্রতার তল বা বক্রতল। এছাড়াও আরো কয়েকটা ছবি দেখো, এই যে এরকম দেখছো ছবিগুলা কত সুন্দর করে বানানো হয়েছে। এই দেখো অনেকগুলা সিলিন্ডার এখানে তৈরি করা আছে, ঠিক আছে। এই যে এভাবে ধরে তোমরা আটা দিয়ে লাগায় দিবা, দেখছো খুবই ইজি, তোমরা নিজেরাই পারবা। এছাড়াও আরো কয়েকটা ফটো আছে তোমাদের জন্য, দেখো এই যে এটা হচ্ছে এই যে তোমরা যখন একটা কাগজ এভাবে মুড়াইবা, মুড়ায় যখন এরকম বানাইবা তখন এই পাশে উপরে একটা বৃত্ত থাকবে, নিচে একটা বৃত্ত থাকবে। এটাই কিন্তু এখানে দেখানো হয়েছে, উপরে একটা বৃত্ত হয়, নিচে একটা বৃত্ত ক্রিয়েট হয়। যখন কাগজটা তুমি মুড়াইবা দেখবা যে উপরে নিচে দুইটা বৃত্ত বৃত্ত ক্রিয়েট হয়েছে। এই যে দেখো, দেখছো চিত্রগুলো কত সুন্দর। ওকে, আচ্ছা আমরা ফিরে যাচ্ছি বইয়ে। প্রশ্নের উত্তরটি জানার জন্য আমরা প্রথমে প্রথমে আমাদের সিলিন্ডার আকৃতির ঘনবস্তুর মোড়ানো বা বক্রতলের ক্ষেত্রফল সম্পর্কে জানতে হবে। অর্থাৎ এই যে এই যে তলাটা আছে না, এই তলা সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, বক্রতল যেটা। একটি সিলিন্ডার আকৃতির বস্তু নাও, এক টুকরা পাইপ বা একটা ব্যাটারি হলেও চলবে। নিচের চিত্রের মতো ব্যাটারিটি ব্যাটারি গ্রাফ পেপারে রেখে এমনভাবে কেটে নাও যেন গ্রাফ পেপারের প্রস্থ ব্যাটারির উচ্চতার সমান হয়। মানে এই যে দেখো, এই যে তোমরা এরকম একটা ব্যাটারি অথবা এরকম একটা, এটা না ছবি ছবিগুলো দেখাই, এরকম একটা জিনিস নিয়া তোমরা এই যে গ্রাফ পেপার নিবা, নিয়া গ্রাফ পেপার এই যে সিলিন্ডারটা আছে এটারে মুড়াইয়া দিবা, এবং যতটুকু গ্রাফ পেপার এই সিলিন্ডারকে মুড়াইতে বা আবৃত করতে লাগে ততটুকু নিবা, তাইলে হবে। সহজ আছে বিষয়টা, কঠিন না। তো এই যে দেখো একটা সিলিন্ডার, এটারে গ্রাফ পেপার নেওয়া হয়েছে, এই চিত্রের দিকে ভালো করে তাকাও। তারপর এই যে গ্রাফ পেপারটা আছে এই মানে সিলিন্ডারটার উপর বা এটা তুমি বিভিন্ন জিনিস নিতে পারো, পাইপ নিতে পারো অথবা একটা ব্যাটারি নিতে পারো, অথবা তুমি এটা চাইলে টিস্যু পেপারের যে টিস্যু পেপারের যে এরকম একটা ইয়া থাকে সিলিন্ডার, টিস্যু পেপারের যে ইয়াটা থাকে ওইটাও নিতে পারো। নিয়ে তোমরা এটাকে আবৃত করে দিবা। আবৃত করে দেওয়ার পর যতটুকু আবৃত করে শেষ হয়ে গেছে, যতটুকু পরিমাণ কাগজটা আবৃত করতে পারছে এত পরিমাণ রেখে তুমি এটাকে খুলে ফেলবা, দেখবা যে এরকম একটা জিনিস পাইবা। এই কথাগুলোই বলছে যে গ্রাফ পেপারটি ব্যাপারীতে ব্যাটারি বা পাইপ থেকে আলাদা করার পর এই চার নাম্বার কাগজ আকৃতি কিরূপ পেয়েছো, এই যে এটা অবশ্যই আয়তকার, তাই না? তোমরা নিশ্চয়ই জানা আছে আয়তকার কাগজটি ছোট ছোট খোপ বা ঘরগুলোর প্রত্যেকেই এক একটি বর্গ, কারণ প্রত্যেকেই প্রত্যেকের বাহুর দৈর্ঘ্য সমান বা এক একক। আমি বলবো তোমরা গ্রাফ পেপার ইউজ না করে তোমরা আসলে কি করবা, ইয়ে বানায় নিবা, গ্রাফ পেপার ক্রিয়েট করে নিবা। কেমনে বানায় বলো তো? আমি অনেক দেখাইছি না তোমাদেরকে, এই যে এইভাবে এভাবে তোমরা বানায় নিবা, এভাবে দিবা, এভাবে দিবা, স্কেল দিয়া প্রত্যেকটা একটা থেকে আরেকটা, এইটা থেকে এটা দূরত্ব হবে কত, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার করে দূরত্ব নিয়ে সুন্দর করে এভাবে টানবা। আমি হাতে আঁকতেছি তো কম্পিউটারে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপরে এভাবে নিচে নিচে এক করে দিবা। তো একটা ঘর বা একটা বর্গ হবে এক একক, মানে এক সেন্টিমিটার করে ধরবা, তাহলে তোমার গ্রাফ পেপারটা বড় হবে এবং দেখতেও সুন্দর লাগবে, তুমি সহজে বুঝতে পারবা যে ঘরগুলো কিভাবে কয়টা ছিল। ঠিক আছে, এইভাবে করবা, করে নিজেরা একটা কি গ্রাফ পেপার বানাইবা। আমি অনেকগুলো ভিডিওতে তোমাদেরকে বলছি যে নিজেরা গ্রাফ পেপার বানানোর জন্য, বুঝতে পেরেছো? এইভাবে এইভাবে টেনে টেনে তোমরা এক সেন্টিমিটার করে গ্রাফ পেপার ক্রিয়েট করবা। তাহলে সুবিধাটা কি, বড় বড় ঘর হবে, তোমাদের গণতে সুবিধা হবে এবং বর্গগুলো দেখতে ভালো লাগবে, ঠিক না? তো এবার ছোট ছোট খোপ বা ঘরগুলো গুনে নাও। এই যে যতগুলো ঘর হইছে, এই যে আমি দেখাইলাম যেটা, এই বড় বড় ঘর হইলে তুমি গুনতে পারবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে গুনতে পারবা। আর ছোট হইলে কিন্তু গুনতে পারবা না। এই ঘরগুলো সমষ্টি মানে জয়টা ঘর হবে সেটাই হবে কি ব্যাটারি বক্রতলের বা সিলিন্ডারের বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছো আর কি। তারপর হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি। সিলিন্ডারের বক্রতার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি হবে সেটা একটু জানা যাক। তোমরা প্রথমে এই সিলিন্ডারের দিকে তাকাও। এই সিলিন্ডারটিতে উপরে একটা বৃত্ত, এই যে এই গোলটা, এই যে গোলটা, এটা একটা বৃত্ত, আর নিচে হচ্ছে একটা বৃত্ত, এই গোলটা নিচে একটা বৃত্ত, উপরে একটা বৃত্ত, বুঝতে পেরেছো? আর এই যে লম্বা জায়গাটা আছে, এই লম্বা জায়গাটা তুমি এই যে এইটা লম্বা জায়গাটা হচ্ছে কি এই যে এইটা, তাহলে এই বৃত্তটাকে এখানে এইভাবে দেখানো হয়েছে এবং এই বৃত্তটাকে এভাবে দেখানো হয়েছে। আর এই যে লম্বা অংশটা, এটা যদি তুমি কেটে দাও, কেটে দেওয়ার সাথে সাথে এটা এরকম আয়তকার একটা কি হয়ে যাবে, বস্তুতে পরিণত হবে। তাহলে এইটা যদি সম্পূর্ণটা তোমার টু পাই আর হয়, এই যে উপরে দেখো এদিকে লেখা আছে টু পাই আর, মানে এই গোলটা বৃত্তটা কি টু পাই আর না?
মানে এর পরিধিটা, এই পরিধিটাই মূলত এটার দৈর্ঘ্য, পরিধিটাই মূলত কি এটার দৈর্ঘ্য। আর উচ্চতাটা মানে হচ্ছে এই যে এই টোটালটা, মানে যতটুকু লম্বা আর কি, সেটাই হবে কি উচ্চতা। তাহলে আমরা কি ধরতে পারি যে যেহেতু এটা বৃত্তাকার ছিল পেপারটা, ঠিক না, তাহলে পেপারের যে গোল মাপটা সেটা হচ্ছে পরিধি টু পাই আর। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে পরিধি হবে টু পাই আর। তাহলে আয়তাকার কাগজটির দৈর্ঘ্য হবে টু পাই আর, কাগজটির প্রস্থ মানে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা, এটা হবে এইচ। তাহলে সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল হবে আয়তকার কাগজটির ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? টু পাই আর, প্রস্থ হচ্ছে কি এইচ, তাহলে two pi r into h, এটাই হচ্ছে সূত্র। আমরা এটা আগে অনেক মুখস্থ করেছি যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে কি টু পাই আর এইচ। এই পর্যন্ত আজকে। আগামী লেসনে আমরা একক কাজগুলো সলভ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।